বিশ্বের সবচেয়ে দামি দশ জাতীয় ফুটবল দল কোনগুলো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকেন। প্রথমে রয়েছে ইংল্যান্ড, গড় বয়স ছাব্বিশ দশমিক ছয়, বাজার মূল্য একশো চল্লিশ কোটি। দুই নম্বরে রয়েছে স্পেন, পঁচিশ দশমিক আট, বাজার মূল্য একশো বত্রিশ কোটি টাকা। তিন নম্বরে রয়েছে ফ্রান্স, ছাব্বিশ দশমিক এক, বাজার মূল্য একশো তেইশ কোটি টাকা। চার নম্বরে রয়েছে পর্তুগাল, ছাব্বিশ দশমিক সাত, একশো এক কোটি টাকা। পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল, সাতাশ দশমিক নয় নয় নব্বই কোটি। পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল, সাতাশ দশমিক নব্বই কোটি তিরানব্বই লক্ষ টাকা বাজার মূল্য। ছয় নম্বরে রয়েছে আর্জেন্টিনা, সাতাশ দশমিক পাঁচ, ছিয়াত্তর কোটি নব্বই লক্ষ টাকা। সাত নম্বরে রয়েছে ইটালি, ছাব্বিশ দশমিক দুই, বাহাত্তর কোটি পঁচাত্তর লক্ষ টাকা। নম্বরে রয়েছে নেদারল্যান্ডস, সাতাশ দশমিক ছয়, আটষট্টি কোটি পঁচাত্তর লক্ষ টাকা। নয় নয় নম্বরে রয়েছে জার্মানি, আঠাশ দশমিক তিন, পঁয়ষট্টি কোটি চল্লিশ লক্ষ টাকা বাজার মূল্য। দশ নম্বরের দলটি হলো বেলজিয়াম, ছাব্বিশ দশমিক চার, বাজার মূল্য বাউন্ন কোটি চুরাশি লক্ষ টাকা। বিয়স বিশ্বের সবচেয়ে দামি দশ জাতীয় ফুটবল দলগুলো হলো England, Spain, France, Portugal, Brazil, Argentina, Italy, Netherlands, Germany ও বেলজিয়াম। এর মধ্যে প্রথম স্থানে রয়েছে ইংল্যান্ড। বিশ্বের দশ জাতীয় ফুটবল টিমের মধ্যে প্রথমে রয়েছে ইংল্যান্ড। ইংল্যান্ড ছাব্বিশ দশমিক ছয়, একশো চল্লিশ কোটি বাজার মূল্য ইংল্যান্ড দলের।